আমার নাম রুহুল আমিন লস্কর। আর আর এই ISF করার কারণে এই পিছনে মানে পিছনে যে সম্পত্তি, আমাদের সম্পত্তি, আমাদের রেকর্ড দলিল সমস্ত আছে, এও চাষ করতে দেয়নি। এবছরের কথা বলছি। হ্যাঁ, এই হচ্ছে আমার বক্তব্য।
দখল করেছে কারা? তাদের নাম ফাম কিছু কিছু তাহলে
না, দখল করেনি, আমাদের চাষ করতে দিয়েছে আমাদের মানে ওই টিএমসি পার্টিরা।
কারা দিচ্ছে না?
তাদের নাম
দুইবার পৃথক পৃথক সম্পত্তি, আমাদের সম্পত্তি, আমাদের আব্বা, আমার আব্বা নাম, বাকি আমাদের সম্পত্তি সমস্ত রেকর্ড আছে, মানে দলিলও আছে। সে জায়গায় আমাদের চাষ করতে দিচ্ছে না টিএমসি পার্টির লোকেরা। এখানে আমাদের ওই একজন ভাইপো, তারা আমরা সবাই ভোট দেয়, টিএমসির পার্টির সুপারভাইজার হয়েছে, হয়ে সে সমস্ত বড় বড় নেতা গুন্ডাদের এনে আমাদের এই সমস্ত জায়গাগুলো চল্লিশ বিঘে জায়গা আমাদের চাষ করতে দিচ্ছে না। অথচ দুটো খালের, একটা খালের মাছ অন্তত দশ লক্ষ টাকার মাছ মরে গেছে, পানা ভর্তি হয়ে গিয়ে। আর এখন এই খালটার মাছ আছে, সেসব মাছ এখনও ধরতে দিচ্ছে না। এই খালে তো অন্তত কিছু অন্তত পাঁচ লক্ষ টাকার মাছ আছে, পাঁচ ছ কিলো সাত কিলো ওজনের মাছ আছে এখানে।
না, টিএমসি পার্টিরা বললে হবে না, সেই ব্যক্তিগুলোর নাম, তাদের বাবার নাম, বাবার নাম এবং
হ্যাঁ, ও টিএমসি,
আগে শুনে নি, আগে শুনে নি।
ঠিকানা নিয়ে এই লিস্টটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা ব্যবস্থা নেব।
ঠিক আছে, ঠিক আছে।
বিপুল ভোটে জয়ী করো। নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে বিপুল ভোটে জয়ী করো। হালদারের চিহ্ন কি? হালদারের চিহ্ন কি? চিহ্ন যেখানে, চিহ্ন যেখানে, এই অত্যাচারী তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে দূর হটাও। এই সব করে টাকা খাওয়া তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে দূর হটাও। অত্যাচারী বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে দূর হটাও। এই অত্যাচারী তৃণমূলের একটি ভোট দিচ্ছি না। পরের জমি লুণ্ঠনকারী তৃণমূলকে একটি ভোট দিচ্ছি না। এই ঘরের টাকা কাটমানি করা তৃণমূলকে একটি ভোট দিচ্ছি না। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না। দিচ্ছি না, দেবো না। এই নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী ভাইজানের মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে বিপুল ভোটে জয়ী। এই নওশাদ সিদ্দিকী ভাইজানের মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে বিপুল ভোটে জয়ী।
আইএসএফ ভাইজানের দল আইএসএফ এর প্রার্থী আমাদের খান,
জয় করুন, জয় করুন। ভোট দেবে কোনখানে?
একটু বলে দেবেন সবাইকে, বলে দেবেন,
ঠিক আছে।
মায়েদের বলে দেবেন।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। মেঘনাদ হালদার জিন্দাবাদ। জয়নগরের প্রার্থী মেঘনাদ হালদার তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জয়নগরের প্রার্থী মেঘনাদ হালদার তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ইনকিলাব জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী ভাইজানের মনোনীত প্রার্থী মেঘনাদ হালদার জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী ভাইজানের মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মেঘনাথ হালদারের চিহ্ন কি? খাম চিহ্ন আবার কি? মেঘনাথ হালদারের চিহ্ন কি? খাম চিহ্ন আবার কি? মা বোনেদের বলে দিন, খাম চিহ্নে ভোট দিন। এই বাপ ভাইদের বলে দিন, খাম চিহ্নে ভোট দিন। খামারে বলে দিন, খাম চিহ্নে ভোট দিন। কৃষক শ্রমিকের বলে দিন, খাম চিহ্নে ভোট দিন। খাম চিহ্ন যেখানে, খাম চিহ্ন যেখানে,
করুন জয় করুন।
দেখবেন আপনারা কি ভাইজানের চিহ্ন কি?
খাম চিহ্ন আবার কি? খাম চিহ্ন আবার কি?
ISF এর চিহ্ন কি?
খাম চিহ্ন আবার কি?
যেখানে অন্যায় হয় সেখানে
একটু ঘুরতে পারলি
খাম দেখবেন যেখানে। বলছি, বলছি।
আরে বলে পাবো না।
কার জমি?
হ্যাঁ বলো, বলেন, এবার বলেন।
আমার
আপনি এদিকে বলেন, এখানে বলেন।
আমার আব্বা হোসেন লস্কর আর আমার বড় কাকা আবু বকর লস্কর, দুই ভাই।
বলেন।
ISF তো জয়নগরে এক নম্বরে তো প্রার্থী দিয়েছিল রায়পুর করাবেগ অঞ্চলে, তো সেখানে ওরা ভালো ফলাফল করেও করতে পারেনি, কারণ এই নব মানে বিজেপি তৃণমূলের কথা বলছি, এদের তো শকুনের মতো চোখ, আর এটা শাসানি তো খুব বেশি। তো তারপরে তিস্তর পঞ্চায়েতের পরে মানে আমরা সব ঠিক করলাম আইএসএফটা করব। তো আমাদের ওখানে আমার ISF করতে আমার সিপিএম বন্ধু বন্ধুরা আছে, এসইউসির বন্ধুরা আছে, তো সবার সঙ্গে মোটামুটি আমার সুসম্পর্ক আছে, বা আমার যত ছেলে আছে এদের সঙ্গে সবার ভালো সুসম্পর্ক। তো আমার ওখানে ব্লক পার্টি অফিস করা আছে। আর এই নব নব বিজেপি তৃণমূলের মানে চ্যাপ্টারের দিকে আমরা বেশি লক্ষ্য দিই না, আর এরা বেশি সামনাসামনিও হয় না। তো সে জায়গায় দাঁড়িয়ে মানে তৃণমূল এই পর্যন্ত আমার ওখানে খুব বেশি তো দেখছি না জয়নগর একে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমাদের ISF জয়নগরে একে বা ভালো জায়গাতে আছি আমরা। তো সিপিএমের বন্ধুরাও আছে, এসইউসির বন্ধুরাও আছে।
আপনারা কতটা আশাবাদী জয়নগর কেন্দ্র থেকে কি আপনারা জিতবেন, কি বলবেন?
আমাদের প্রাক্তন মানে শিক্ষক আমাদের প্রার্থী মেঘনাথ হালদার মানে মহাশয় ভালো ভোটে লিড করবে। আর আমাদের আমাদের নিয়ে তো ওই তো মানে প্রতিনিয়ত এই শাসক তো আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রে গতকালকে বা মানে বাসন্তীতে দেয়াল লেখা নিয়ে ঝামেলা করলো। এরাই মানে যেখানে একটু লুচ পাচ্ছে সেখানে চাপছে, যেখানে লুচ পাচ্ছে মানে মানে পাচ্ছে না সেখানে তো কিছু করতে তো পারছে না।
আজ সূত্র মারফত খবর পেলাম মথুরাপুর লোকসভায় একটি জায়গায় আইএসএফের দেয়াল দেয়াল লেখাকে মুছে দিয়েছে টিএমসি কর্মীরা, কি বলবেন?
এরা তো এদের এদের তো নীতি আদর্শ তো এই তো খুন, মারপিট, দেয়াল মুছে দেওয়া, ভোটের বাক্স লুট করা ইত্যাদি ইত্যাদি। এদের তো মানে প্রধান তো হাতিয়ার এগুলো। এরা তো স্বচ্ছভাবে তো আর কিছু তো করতে তো পারে না। এই দেখেন না, এই মমতা ব্যানার্জি সততা সততা করে কত না গান গাইতো, সে সততা গেল কোথায়? নিজের বাড়িতে মানে এখন মাথা ফাটছে, এরপরে আর মানে না জানি আরও কী কী দেখতে হবে। এই যদি মুখ্যমন্ত্রীর ব্যবহার হয় তার তার চেলা চামচাদের কেমন কী হবে?
গত পঞ্চায়েত ভোট কেন্দ্র করে ভাঙড় যে উত্তপ্ত হয়েছিল, আবার লোকসভার আগে গত দুদিন আগে সেই ভাঙড়ে আবার উত্তপ্ত, আইএসএফ কর্মীরা গুলিবিদ্ধ, কি বলবেন?
ভাঙড়ে ভাঙড়ের ভাঙড় হচ্ছে আমাদের মানে আইএসএফের গর্বস্থান। ওখানে যাই কিছু করুক না কেন, ওখানে আমাদের আমাদের সেভাবে মানে মানে প্রতিরোধ গড়ে মানে উঠছে বা উঠেছে। আগের মতো দু হাজার একুশ সালের মতো আর নেই, এটা দু হাজার চব্বিশ সাল, শাসকের একটু বোঝা উচিত। ভাঙড় নিয়ে যদি বেশি মাতামাতি করে খুবই সমস্যা। আর তাছাড়া আমার এই জয়নগর বিধানসভা কেন্দ্র দু হাজার ছাব্বিশ এবং তিস্তর পঞ্চায়েতে ভাঙড় টু করবো, এমন একটা মানে চিন্তাভাবনার মধ্যে আমার আইএসএফ মানে আমার আমার আইএসএফের যারা সঙ্গী আছি বা যোদ্ধা আছি, আমরা একটা ভাবনা চিন্তার মধ্যে আমরা আছি। জয়নগর বিধানসভা আগামী সময় আমরা ভাঙড় টু করবো।
বসিরহাট লোকসভা কেন্দ্রে গত লোকসভার প্রার্থী ছিল নুসরাত জাহান, তার আগের প্রার্থী ছিল হাজি নুরুল ইসলাম।
হুম,
দু হাজার উনিশের প্রাক্তন প্রার্থী আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রাক্তন মানে সাংসদকে আবার দু হাজার এই চব্বিশে তাকে আবার দাঁড় করিয়েছে প্রার্থী হিসেবে, কি বলবেন, জিততে পারবে?
প্রাক্তন বলতে গেলে আবার সেই নুসরত।
আবার সেই হাজি নুরুল ইসলামকে দাঁড় করিয়েছে।
ওদের কি ওদের ওদের কোনো কোয়ালিটি আছে? আর তৃণমূল নিয়ে বেশি কথা বলতেও চাই না, ভালো লাগে না ওদের।
আপনাদের আপনাদের প্রার্থী বসিরহাট
আমাদের প্রার্থী নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো। এরা স্বচ্ছ, পবিত্র এবং প্রশান্ত হৃদয় নিয়ে কাজ করা মানুষ। এরা ঠিক মানে মানুষ ঠিক বেছে নেবে।
বসিরহাট মাদ্রাসার প্রধান শিক্ষক শহীদুল ইসলাম কতটা ভোটে লিড করবে, আপনি কি আশাবাদী আছেন?
ওটা ভোটের পরে যখন গণনা হবে তখন সবাই দেখতে পাবে, আপনারাও দেখতে পাব মানে পারবেন, জানতেও পারবেন।
আচ্ছা, বসিরহাট লোকসভার ভিতরে সন্দেশখালী যে একটা থানা রয়েছে, সন্দেশখালী নিয়ে কি বলবেন?
সন্দেশখালি নিয়ে কি মানে কি বলবো, প্রতিনিয়ত যা হচ্ছে মিডিয়াতে ওই ওই শাহজাহান, শাহজাহানকে আবার শুনছি বেতাজ বাদশাহ বলছে, সবাই মনে করছে সম্রাট শাহজাহান, এ তো চোর শাহজাহান। এইসব এই মানে এই মানে বেতাজ মানে বাদশাটা আমার মনে হয় কেটে বাদ দেওয়া ভালো। চোরকে চোর বলা ভালো, অত বড় সম্মানের জায়গা তো ওরা বসেনি, তো চোরকে মানে চোর বলবো, বেতাজ মানে এটা আমি একদম খুব বড় বিরোধী করি।
সেখানে আবার বিজেপির প্রার্থী ঘোষণা করা হয়েছে, সেখানে একজন মহিলাকে সন্দেশখালী থেকে বিজেপির তরফ থেকে দাঁড় করানো হয়েছে, রেখা পাত্রকে, ভোটে কেমন ফলাফল করবে?
আসলে বিজেপি বলে কিছু নেই, তৃণমূল বলে কিছু নেই, একটা নব আর একটা হচ্ছে আদি। নব বিজেপি অর্থাৎ তৃণমূল, আর আদি আর আদি বিজেপি সেটা হচ্ছে ওই বিজেপি। এদের নিয়ে সমালোচনা যত করব সবটাই কম হবে, অর্থাৎ না করাই ভালো। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গে ইজ আইএসএফকে সামনে আনা, যার নীতি আদর্শ এবং প্রত্যেকটা আমাদের নেতা সবার হৃদয় কিন্তু প্রশান্ত।
যাদবপুর কেন্দ্রে এখনও আইএসএফের কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি, আপনাদের কাছে কোনো খবর আছে?
না, ও বিষয়ে আমরা কিছু আমাদের কাছে কোনো বার্তা নেই, ওটা দল ঠিক করবে।
আর কিছু?